আমরা আজকে আপনাদের যে ডিজাইনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু সুন্দর সুন্দর দেখাচ্ছি। হ্যাঁ, চাইলে কিন্তু এখন যে ডিজাইনগুলো আমি দেখাবো এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর আমাদের অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনশটটা দেওয়াটা খুব জরুরি, কারণ কোন ডিজাইনটা নেবেন তাহলে আপনি কিন্তু ভিডিওর মধ্যে দেখেই আপনি সিদ্ধান্ত এবং সিলেক্ট করে পারতেছেন, সিলেক্ট করতে পারতেছেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ড্রেসটা যে আমি দেখাইলাম এটার মধ্যে ওড়নাটা একটু দেখার দরকার আছে, সেজন্য আমি ওড়নাটা দেখালাম। এই হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইনটা হবে ফ্রি সাইজ হবে, নামাজি ওড়না হবে, বিশাল বড় সাইজের। আর এভরিওয়ান লায়ন টাওয়ার মার্কেটে মেইন গেটে এসে এই যে দেখেন এই যে সিঁড়িটি, হ্যাঁ এই সিঁড়ি একটাই, এখানেই নামতে হবে। নামলে আপনার হাতের ডান পাশে আমাদের দোকান পাবেন, ঠিক আছে। এখানে আমি ভিডিও তৈরি করছি আর এখানে এইটাই হচ্ছে রোড, এখানে আপনার আসতে হবে। আচ্ছা এভরিওয়ান, আপনাদের এখান থেকে আমি স্যাম্পলগুলো আপনাদের দেখাই ইনশাল্লাহ। প্রত্যেকটা 500 টাকা দামের স্যাম্পলগুলো দেখাবো। দাও কালারগুলো থাকলে দাও দেখাই। এটার মধ্যে কালার বলে আছে, এ হচ্ছে খয়েরি, ব্লু এবং কালো। এটার মধ্যে চারটা কালার, যদি আপনাদের ভালো লাগে এই চারটা কালার স্ক্রিনশট দিয়ে নেবেন। আচ্ছা এটা সরাও। আচ্ছা পরবর্তীতে যে ডিজাইনটা আমরা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর এবং খুবই স্মার্ট একটি ডিজাইনের হবে। এই হচ্ছে ডিজাইনটা, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে চুন্ডি প্রিন্টের মধ্যে অসাধারণ এবং অমায়িক একটি স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এটা মূল্য নিচ্ছে 500 টাকা। যদি আপনাদের এই থ্রি পিসটা ভালো লাগে তাহলে এই থ্রি পিসটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু ধরো, খুব সুন্দর টাইপের কিন্তু প্রত্যেকটা ভিউ করে দেখাই দেই, দর্শকরা দেখুক যে এই থ্রি পিসগুলো কতটা ভালো মানের থ্রি পিসগুলো আমরা আপনাদের দিচ্ছি। এই যে সালোয়ারটা, আচ্ছা এটা কালারগুলো আছে, কালারগুলো আমরা দেখাই। এটার মধ্যে কালার, এই হচ্ছে পেস্ট কালার, এই হচ্ছে একটি কালার, এই হচ্ছে একটি কালার। একটা কালার তো আমরা অলরেডি খুলে দেখাইলাম। আচ্ছা আমরা এই কালারটা সরাইলাম। আমরা এখন পরবর্তীতে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে কামিজটি দেখাচ্ছি আপনাদের ফুরকান ফেব্রিক্সের থেকে এই ডিজাইনটা দেখাচ্ছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন। চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের ব্যাক সাইডটা দেখুন, ব্যাক সাইডটা অনেক সুন্দর একটি, পেছনের সাইডটা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড একটি পেছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হেভি সুন্দর। আচ্ছা এটার ওড়নাটা একটু দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাত্র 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 500 টাকা মূল্যে আড়াই গজের থ্রি পিসের ওড়না সালোয়ার বডি পেয়ে যাচ্ছেন। এখন এই থ্রি পিসগুলো কালারগুলো হচ্ছে একটা কালার, দুইটা কালার, এ হচ্ছে একটা তিনটা কালার। মিনিমাম 10 পিস হলে অর্ডার নিব, ঠিক আছে? মিনিমাম 10 পিস হলে অর্ডার নিব, দুঃখিত। এখন আমি যে ডিজাইনটা দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর। দেখুন এই ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। দেখুন চাইলে এই ডিজাইনটাও কিন্তু অর্ডার করতে পারেন আপনারা, এই ডিজাইনগুলো অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা দেখুন, অনেক সুন্দর স্মার্ট একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে স্মার্ট একটি ডিজাইন হচ্ছে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির পেছনের ফ্রন্ট পার্টটা হবে। অনেক সুন্দর এবং অনেক স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন, ওড়নাটাও অনেক সুন্দর কোয়ালিটি একটি ওড়না হবে। তো এই থ্রি পিসটার কালার হবে ভাই, এই যে কালারটা দেখেন খুব সুন্দর কালারগুলো, এই যে কালারগুলো খুব সুন্দর কালার। হ্যাঁ, আপনাদের যদি ভালো লাগে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নেবেন। এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা একটু দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, দাম কিন্তু আমরা নিচ্ছি মাত্র 500 টাকা দামই নিচ্ছি, বেশি নিচ্ছি না। এই হচ্ছে একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক কোয়ালিটি একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটার ফ্রন্ট সাইডটা হবে, আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা দেখাই। ব্যাক সাইডটা দেখানোর পরে আমরা দেখাবো কামিজের সালোয়ারের কাপড়টা, দেখাবো ওড়নার কাপড়টা। ওড়নাটাও বেশ চমৎকার, বড় একটি 2.5 গজের ওড়না পাবেন। এটা কালারটা একটু দেখাও, খুব সুন্দর সুন্দর কালারগুলো দেখাচ্ছি, দেখুন অনেক কোয়ালিটি ফুল থ্রি পিসের। নেক্সট যে ডিজাইনটা আমি দেখাবো এই ডিজাইনটা দাও, খুব সুন্দর ডিজাইনের একটি three piece দেখাচ্ছি। এই হচ্ছে অনেক সুন্দর ডিজাইনের একটি three piece রয়েছে। এই হচ্ছে কামিজটির সামনের সাইডটা, হেভি আনকমন এবং স্মার্ট থ্রি পিস গুলো আমরা দিচ্ছি। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইনের three piece. আর এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক চমৎকার একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এটা কালারটা দিয়েও খুব সুন্দর এবং ভালো ভালো থ্রি পিস গুলো দেখাচ্ছি। ইনশাল্লাহ আপনারা প্রত্যেকটা three piece আপনারা পছন্দ করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কামিজের ওড়নাটা। আচ্ছা, এটার মধ্যে কালার গুলো রয়েছে, সেই কালার গুলো আমরা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কালার গুলো, হেভি সুন্দর ডিজাইনের কালার গুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমাদের দোকানে প্রচুর পরিমাণে আইটেম রয়েছে, সেই আইটেমগুলোর মধ্যে থেকে আজকে যেগুলো দেখালাম এখান থেকে নেওয়ার চেষ্টা করবেন এবং নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন ডিজাইনগুলো আমরা দেখাবো।